আগামী মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত, অর্থাৎ আঠাশ তারিখ ভোর ছয়টা পর্যন্ত আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি ঘোষণা করছি। আজকে অবরোধের দ্বিতীয় দিন, অবরোধ শেষ হবে আগামীকাল সকাল ছয়টায়। আজকের যে অবরোধ কর্মসূচি গতকাল সকাল ছয়টা থেকে শুরু হয়েছে, আগামীকাল সকাল ছয়টায় সেটি শেষ হবে। এই আটচল্লিশ ঘন্টা অবরোধ কর্মসূচি চলাকালীন বিএনপির নেতাকর্মীদের উপর যে নিপীড়ন, নির্যাতন, অত্যাচার এবং গণগ্রেপ্তার চলেছে, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে বিএনপির নেতাকর্মী, অঙ্গ সংগঠন সংগঠন নেতাকর্মীদের মুক্তি দাবি করছি। এই অবরোধ সাফল্যমণ্ডিত করার জন্য, এই অবরোধকে বাস্তবায়ন করার জন্য এবং গণতন্ত্রের পক্ষে যে সকল নেতাকর্মীরা রাস্তায় দাঁড়িয়েছেন এবং জনগণ এই অবরোধ কর্মসূচিকে সমর্থন দিয়েছেন, এই জন্য আমাদের দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দেশবাসীকে এবং দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে এবং সমমনা দলগুলোর সকলকে তিনি আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। আমি আবারও কর্মসূচি ঘোষণা করছি। এই অবৈধ তফসিল ঘোষণা, একতরফা তফসিল ঘোষণা প্রতিবাদে এবং এক দফার যে আন্দোলন, সেই আন্দোলন অব্যাহতভাবে চলার প্রত্যয়ে এবং এই সরকারের পদত্যাগ সহ নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠার দাবিতে যে চলমান আন্দোলন, সেই চলমান আন্দোলনের অংশ হিসাবে আগামী রবিবার আগামী রবিবার সকাল ছয়টা থেকে আগামী মঙ্গলবার আগামী রবিবার ছাব্বিশ তারিখ থেকে আগামী মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত, অর্থাৎ আঠাশ তারিখ ভোর ছয়টা পর্যন্ত আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি ঘোষণা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি ঘোষণা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি আশা রাখি পূর্বে যে সমস্ত কর্মসূচি হয়েছে এবং সেই কর্মসূচির ধারাবাহিকতায় আমাদের নেতাকর্মী অত্যন্ত বীরত্বের সাথে, সাহসিকতার সাথে এবং দৃঢ় প্রত্যয়ে তারা এই অবরোধ অবরোধ কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছেন, হরতালকে সাফল্যমণ্ডিত করেছেন। আমাদের নেতাকর্মী যারা রাস্তায় আছেন, দাঁড়াচ্ছেন, এত প্রতিকূলতা, সরকারি এত জুলুম নিপীড়ন, রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী আর অন্যদিকে শেখ হাসিনার যুবলীগ ছাত্রলীগের সেনাদল, সবার বিরুদ্ধে দাঁড়িয়ে তারা রাজপথে যেভাবে নেমেছেন, এটি একটি সাহসী এবং বীরত্বব্যঞ্জক একটি ঘটনা। তারা সাহসের উপর ভর করে তারা এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সুরক্ষা এবং গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসার আদর্শগত লড়াইয়ে তারা আছে। তারা কোনো ভোগবিলাস, তারা কোনো অর্থকরীর জন্য তারা কর্মসূচি করছে না, তারা করছে একটি আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য। তাই এত জুলুম, এত নির্যাতন, ডিবি অফিসে নিয়ে গিয়ে তাদেরকে যেভাবে পায়ের আঙ্গুল তুলে দেওয়া হচ্ছে, এই নিপীড়ন নির্যাতন সহ্য করেও তাদের বিজয় রথ ইনশাআল্লাহ একদিন লক্ষ্যে বস্তুতে পৌঁছাবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.